এই ভিডিওটা একটা মোটিভেশনাল ভিডিও, যাদের মোটিভেশন ভালো লাগবে না তারা এটা স্কিপ করে যেতে পারো। আর যাদের মোটিভেশন লাগবে, অর্থাৎ যাদের পড়াশোনায় মন বসতেছে না, কোনোভাবেই পড়াশোনায় ফোকাসড হইতে পারতেছে না, তাদের ক্ষেত্রে ভিডিওটা কাজে আসবে। কারণ আমি এমন কিছু কথাবার্তা বলবো যেগুলো সে আসলে রিয়েলাইজ করতে পারবে যে অ্যাকচুয়ালি তার পড়াশোনা করা উচিত কি না, এবং যদি উচিত মনে করে থাকে তাহলে কীভাবে কামব্যাক করবে। আমি যেটা মনে করি যে পড়াশোনা সম্পূর্ণ নির্ভর করতেছে নিজের উপরে। কেউ কখনো তোমাকে জোর করে, যেমন ছোটোবেলায় আমাদের আব্বু আম্মু আমাদেরকে মাইরা পড়াইতো, এই বয়সটা আর ওই রকম না যে তোমাকে আব্বু আম্মু মাইরা পড়াবে। এটা হচ্ছে নিজেকে নিজেই ঠিক করে নিতে হবে। ফ্যামিলি থেকে তোমাকে বলবে না যে পড়ো, এবং ওই বলায় আসলে তোমার কিচ্ছু আসে যায় না। হুম তো এখন কি করবা? পড়াশোনা হচ্ছে এটা কোনো কোনো মানে সহজ কিছু না যে আমি বসলাম, পড়লাম, পড়ে আমি ভালো রেজাল্ট করলাম, শেষ, এরকম হয় না। একদিন বসবা, দেখবা পরের দিন ভালো লাগতেছে না। কম্পিটিশনের দুনিয়া, এখানে যে তুমি শিখবা, জ্ঞান অর্জন করবা, ফাকিং জ্ঞান, এই ফাকিং জ্ঞান জায়গা এটা না। এখানে তুমি কম্পিটিশনে তুমি যুদ্ধ করে তোমার সিট কনফার্ম করতে হয়। এখানে এমন হয় না যে আমি একটা জিনিস শিখছি, বুঝছি, ওয়াও নাইস ফ্যান্টাস্টিক, এটা আমার লাইফে অনেক কাজে দিবে, আমি পৃথিবীতে অনেক ভালো কিছু করে ফেলবো, আমার কন্ট্রিবিউশন অনেক বেশি হবে। No, nothing else. উল্টা হয়, তুমি প্রচুর পড়তেছো, প্রচুর চেষ্টা করতেছো, তোমার সিস্টেম তোমাকে ফাকিং যেই সিস্টেম ওইটা তোমাকে এমনভাবে ভরে দিচ্ছে, হ্যাঁ, যে দেখবা যে তুমি আর দাঁড়াইতে পারতেছো না। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, প্রচুর পড়ছি, প্রচুর কষ্ট করছি, রাত দিন পরিশ্রম করছি, কঠোর কি বলা যায়, নিজেকে যতভাবে ভাঙা যায়, ঠিক করা যায়, ফাইটিং করা যায়, সব কিছু করছি, কইরা তো চান্স হয় নাই। হুম তো এইটার দায়ভার কার? মানে আমার যে চান্স হয় নাই, পইরাও চান্স হয় নাই, মানে ফজরের ওয়াক্তে আমি ঘুমাইছি এরকম, মানে কি বলবো যে এমন কোনোদিন যায় নাই যে আমি ফজরের ওয়াক্তে ঘুমাই আসি পড়ি নাই, এরকম হয় নাই। চার ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা এরকম করে ঘুমাইছি, বাকি সময় পড়ছি, ঘুরতে যাই নাই, সিগারেট খাই নাই, আড্ডা দেই নাই, প্রেম করি নাই, বাজে আড্ডা করি নাই, কিচ্ছু করি নাই, তাও তো হয় নাই। তো তুমি যেটা ভাবতেছো যে পড়তে ভালো লাগতেছে না ভাই, পড়তে ফোকাস আসতেছে না পড়ায়, তুমি আগে নিজে ফোকাস করো যে তুমি কেন পড়তে চাও, এটাতে ফোকাস করো, তোমার কেন পড়া লাগবে। যদি তুমি এই জিনিসটার আনসার খুঁজে পাও যে আমি কেন পড়বো, তখন তোমার কিছুটা হলেও চেঞ্জ আসবে ভিতরে। সবাই পড়তেছে, অ্যাডমিশন দিব, এইভাবে করে পড়া হয় না, একটা জেদ ভিতরে কাজ করতে হয়, একটা তোমার ভিতরে একটা আগুন জ্বলতে হয়, যে যেই আগুন তোমাকে সবসময় মোটিভেট করবে টু স্টাডি, হার্ডওয়ার্কিং। কখনো কারোর কথা সার্চ দিলাম, বাজারি মোটিভেশন, সুলাইমান সুখন, তারপর আরও আরও অনেক আছে, আইমান সাদিক, তারপর আরও কি কি জানি, দাঁড়াও, যে বিসিএস ক্যাডারে ফার্স্ট হয়েছিল একজন, নাম কি, সুশান্ত পাল, হ্যাঁ কট খাইছে। তো এদের মোটিভেশন শুই না তুমি মানে কিছুই করতে পারবে না। হুম, কারণ দেখো এই জিনিসটা একটা পণ্য মতো হয়ে গেছে যে মোটিভেশন দিবে, মোটিভেশন দিয়ে মানুষের বা কি বলা যায় সিম্পিতি ঘুরাবে অনেকে, দেন মানুষের হচ্ছে যে ইমোশনকে কাজে লাগিয়ে নিজেকে অনেক ফেস ভ্যালু ক্রিয়েট করবে। এটা ওইটুকুই, যে মোটিভেশন তার দিতে মজা লাগে, যে শুনে তার শুনতে মজা লাগে, that's it, এর উপর আর কিছু নাই। তো আমি বলবো যে তোমাকে আগে তুমি এই ফাকিং সিস্টেমটা বুঝো, দেশের সিস্টেমটা বুঝো। তুমি যখন মারা খায় পরে থাকবা, এই দেশের কেউ যায় তোমাকে জিজ্ঞেস করবে না বাবা তুমি পড়াশোনা করছিলা তাও হয় নাই, কেন হয় নাই বাবা, চলো তোমাকে একটা সিট দিয়ে দিই। This is the society. তোমাকে কেউ তোমার দিকে ঘুরেও তাকাবে না। হুম, একদম চুদ হয়ে পড়ে থাকবা তুমি, তোমাকে কেউ এসে জিজ্ঞেসও করবে না যে তুমি ঠিকঠাক মতো পড়ছো তাও কেন চান্স পাও নাই। তো ওই জায়গাতে তোমার মন বসতেছে না, ভাই পড়তে ভালো লাগতেছে না, তো পড়তে ভালো লাগতেছে না ভাই তুই পড়বি কেন, কেন পড়বি সেটা তো তোর নিজেকে খুঁজে বের করতে হবে যে ভাই আমি এই জন্য পড়তে চাই, আমার পড়াশোনার কারণটা হচ্ছে এইটা। এখন তুই যদি মনে করিস যে আমার গার্লফ্রেন্ড চলে গেছে, আমার মানসিকভাবে আমি পরিপক্ক না, আমি এডিক্টেড, আমি পর্ন দেখি, আমি পর্নোগ্রাফিতে আসক্তি, আমি গেমিংয়ে আসক্তি, আমার হচ্ছে কি বলে এটাকে ফ্রি ফায়ার আমি খেলা খেললে আমার ঘুম আসে না, তাহলে তুমি ওইখানেই বসে থাকো, তোমাকে আর পড়াশোনা করতে হবে না। তোমার কাছে কি মনে হয় মানে it's it's easy যে তুমি অন্যান্য মানুষজন যেখানে দিনরাত কুত্তার মতো পড়তেছে, অনেক ব্রিলিয়ান্ট মানুষ সাইডে পড়ে আসছে, আর তুমি ওই আমার মতো এভারেজ স্টুডেন্ট হয়ে বসে থাকবা যে ভাই কেন পড়বো, পড়তে ভালো লাগতেছে না, ফোকাস আসতেছে না, ওইটা থেকে তুমি ভালো কিছু করে ফেলবা, নাথিং এলস। যাই হোক, অনেক কঠিন কথাবার্তা বলছি। আর স্ল্যাং যেগুলো আমার ইউজ হয়, আমি মূলত এরকম না, আমি ইউজ করতে চাই না মূলত, বিশেষ করে এই মিডিয়ার সামনে। আমি যেটা অ্যাকচুয়াল যেই যে ব্যাপারটা সেটা আমি তোমাকে দেখাচ্ছি। আমি নিজেকে সাধু সন্ন্যাসী ভাব নিয়ে যদি আসি যে সম্মানিত সুধী, তোমাদেরকে পড়তে হবে কারণ তোমাদের লাইফে অনেক কঠিন বাস্তবতার শিকার হওয়া লাগবে, এটা তোমাদের কানে যাবে না। তোমরা হচ্ছে ওই রকমই যেরকম তোমরা নিজেরা নিজেদেরকে এই এই সময়টাতে ভাবতেছো না। হুম, তো বলবো প্রথম কাজ হচ্ছে ডিফাইন your self. হ্যাঁ, এবং একটা রিজন খোঁজার বাইর করো যে আমি কেন পড়তে চাই, আমার পড়া কতটুকু জরুরি, আমার লাইফে পড়াশোনাটা কি ইম্প্যাক্ট ফালাবে। হুম, যদি মনে করো যে ভিতর থেকে কোনো আনসার আসতেছে যে ভাই হ্যাঁ আমার পড়াশোনাটা অত্যন্ত জরুরি, কারণ আমার ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হচ্ছে অত্যন্ত গরিব, হ্যাঁ, বা কি বলা যায় মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, আমাকেই একটা আইডেন্টিটি মেক করে দিতে হবে, ফ্যামিলি মানুষজনকে আমাকেই বা কি বলা যায় আমার আইডেন্টিটি তাদেরকে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ, হ্যাঁ আমার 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 আইডেন্টিটি তাদেরকে রিপ্রেজেন্ট করবে, তখনই তোমাকে এই জিনিসটা মাথায় ক্যাচ করবে যে হ্যাঁ আমাকে কেন পড়া উচিত। আদারওয়াইজ যদি মনে করো যে প্রেমও করবা, তারপর নানান জায়গায় আসক্তিতে ভুগবা, নানান ধরনের পর্নোগ্রাফিতে আসক্ত থাকবা, সারাদিন চুদ হয়ে পড়ে থাকবা, সিগারেট খাবা, তারপর ওই গাঁজাখোরের মতো সারাদিন ঘুরে বেড়াবা, টুকাইয়ের মতো ঘুরে বেড়াবা, ছাপড়ির মতো পড়ে থাকবা, তাহলে তো হবে না।
কারণ life is not easy bro. মানে লাইফ হচ্ছে এমন একটা জায়গা যেখানে তোমাকে একদম মারতে মারতে পিষতে পিষতে একদম রক্ত বাইর করে ছাড়বে। কেউ এসে কখনো জিজ্ঞেস, কারো কিচ্ছু যায় আসে না, নাথিং এলস, কারো কিচ্ছু যায় আসে না। টিচাররা আরো সবচেয়ে বড় ডট ডট ডট। টিচাররা মানে ধরো কিচ্ছু আসে যায় না, তোমার পড়াচ্ছে না, দেখবা যে তোমার অনেক নীতিবাক্য কথাবার্তা বলতেছে, নিজেই ঠিক নাই। তুমি এত কষ্ট করে পড়ছো, দেখবা যে তুমি অনেক বিশ্ববিদ্যালয়ে পড়তে মানে বসতে পারতেছো না, পরীক্ষার জন্য এলিজিবল না তুমি। কেন ভাই? আমি কি আগে থেকে জানি যে অটো পাস দিছে? আমি কি আগে থেকে জানতাম যে আমার এ প্লাস আসবে না? তাহলে তো আমি ভাই এসএসসিতে পড়তাম। আমাদের সময় যেটা হয়েছিল, এসএসসি মার্ক দিয়ে আমাদেরকে বিভিন্ন জায়গায় পরীক্ষার জন্য এলিজিবিলিটি চেক করছিল। আমি বুয়েটে পরীক্ষা দিতে পারছি, রুয়েট করছি, ওটা বসতেই পারি নাই। ফাকিং সোসাইটি, এটার দায়ভার কে নিবে? কোন শালা আছে যে আইসা বলবে যে ভাই তুমি বুয়েটে এলিজিবল হইছো, পরীক্ষায় বসতে দিছি, তাহলে তোমাকে রুয়েট করছি ওটা বসতে দিব, কারণ তুমি কষ্ট করছো প্রচুর, অন্যান্যদের থেকে বেশি পড়ছো, তোমাকে বেনিফিট বেশি দিব। আছে কোনো ফাকিং কোনো পিপল আছে যে আইসা আমাকে বলতেছে যে ভাই তোমাকে সুযোগ দিচ্ছি? তো this is our fucking society. So এই ফাকিং সোসাইটিতে তোমাকে ওইভাবে থিঙ্কিং করতে হবে যে সিস্টেমের সাথে কীভাবে তাল মিলানো যায়। সেই জায়গাটাতে যদি মনে করো যে ভাই আমার মোটিভেশন লাগবে পড়াশোনার জন্য, তুমি কোয়াইট করে ফেলো, তোমাকে দিয়ে হবে না। আমি সরি, আমি আসলে চাইনি এরকম কথা বলতে, বাট আমাদের সিস্টেম যেরকম আমার কথাবার্তা সেরকমই হবে। সিস্টেম যদি তোমার নর্মাল থাকতো, হ্যাঁ, তাহলে আমার কথাও নর্মাল থাকতো। তোমাদের অনেকের আমার কথা পছন্দ হবে না, না হইলে কিছু করার নাই। তোমাদের পছন্দ অপছন্দ দিয়ে আমার কিচ্ছু যায় আসে না। আমার সত্য যেটা বলার, যেই কয়েকজন মানুষ আমাকে গ্রহণ করবে, যদি একজনও আমার কথা শুনে শুনে যদি রিয়েল যেই মেসেজটা নিতে পারে, it's enough. বাকিরা এসে সারাদিন গালিগালাজ করো, I don't care about that, I don't bother about that. হ্যাঁ, অনেকে বলতে পারে ভাই আপনি তো সিগমা রুলের ভাব দেখা, সিগমা রুলের কিচ্ছু না, যেটা বলছি এটা তুই মিথ্যা কিছু একটা বলাই দিতে পারবি? আমি যে তোর তোর বুয়েটে পরীক্ষা দিতে পারছি, প্রিলিতেও টিকছি, রুয়েট করছি ওটা যে বসতে পারি নাই, এটার ড্রাইভারকে তুই বলতে পারবি? কিছু আনসার আছে তোর কাছে? তুইও কদিন পরে মারা খাবি, এটার আনসার কারোর কাছে খুঁজে পাবি? পাবি না, কেউ আনসার দিবে না। This is our fucking society. তাইলে ওইখানে রোবটের মতো আচরণ করতে হবে। সোসাইটি যেমন তুমিও তেমন, তোমার পড়াশোনাও তেমন হবে। এত মানে সাধু সন্ন্যাসী হয়ে তুমি পড়াশোনা করতে পারবে না। হুম, একটু ভিতরে জ্বালা থাকতে হবে, পোড়া থাকতে হবে, আগুন থাকতে হবে, ভিতরে জেদ থাকতে হবে, সোসাইটি সিস্টেম সব কিছু নিয়ে তোমাকে চলতে হবে। হুম, টক্সিক সোসাইটি যেমন, তোমার পড়াশোনাটাও টক্সিক হবে। That's it, that's overall. আল্লাহ হাফেজ।